হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমি মুশফিকুর রহমান তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি gogee eight। বন্ধুরা, আমাদের আজকের ইউনিটটিতে পাঁচটি লেসন রয়েছে। লেসনগুলোতে আমাদের প্রাকৃতিক পরিবেশ, বাংলাদেশের উল্লেখযোগ্য কিছু জলাধারের বর্তমান অবস্থা সম্পর্কে আলোচনা সহ প্রকৃতি বিষয়ক তিনটি কবিতা রয়েছে। লেসনটিতে বাংলাদেশের অন্যতম বৃহৎ জলাভূমি হাকালুকি হাওরের সৌন্দর্য বর্ণনার সাথে সাথে সেখানকার জীববৈচিত্র্য ও অর্থনৈতিক উপকারিতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। তাহলে চলো বন্ধুরা, আজকে আমরা জেনে নেই ইংরেজি প্রথম পত্রের Unit ten Lesson two এর the Hakaluki হাওর এই গল্পটি। তাহলে চলো এবার আমরা এই গল্পটি পড়ি ও গল্পটি আরো বিস্তারিতভাবে জেনে নিই। তাহলে চলো বন্ধুরা, প্রথমে আমরা গল্পটি ছোট ছোট অংশে পড়ে নিই, তারপর আমরা ধাপে ধাপে এর অর্থ সম্পর্কে জানব। The haor is a very important resting place for migratory waterfowls flying in from the north. অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে হাওরটি উত্তর থেকে আসা জলচর অতিথি পাখিদের অবসর যাপনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, চলো আমরা দেখে নিই গল্পটির পরের অংশে কি বলা হয়েছে। The most interesting species is the bare-headed goose, which is now hardly seen in freshwater wetlands. Many other important species of waterfowls make the haor their temporary home. Unfortunately, illegal poaching has been a threat to the waterfowl population in this vast wetland. অর্থাৎ বন্ধুরা, গল্পটির এই অংশে বোঝানো হয়েছে যে সবচেয়ে আকর্ষণীয় প্রজাতি হচ্ছে রাজহাঁস, যা এখন মিঠা পানির জলাভূমিতে খুব কমই দেখা যায়। আরো অনেক গুরুত্বপূর্ণ জলচর পাখি হাওরটিতে তাদের আবাস গড়েছে। দুর্ভাগ্যজনকভাবে অবৈধ শিকার এই বিশাল জলাভূমির জলচর পাখিকুলের জন্য একটি হুমকি হয়ে দাঁড়িয়েছে। বন্ধুরা, এবার চলো আমরা গল্পটির পরবর্তী অংশে কি হয়েছে তা দেখে নেই। Large areas of Hakaluki Haor dry up in winter and provide good grazing land for cattle. People from villages around the haor and also from distant areas send their herds for grazing.
অর্থাৎ হাকালুকি হাওরের বৃহদাংশসমূহ শীতকালে শুকিয়ে যায় এবং গবাদি পশুর উত্তম চারণভূমির যোগান দিয়ে থাকে। শীতকালে হাওরের চারপাশে গ্রাম ও দূরবর্তী এলাকা থেকেও গ্রামবাসীরা তাদের পশু চারণের জন্য সেখানে পাঠায়। বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে যে During this time, herders make temporary shelters near the bills and graze their animals for a period of four to five months. The Haor area had very dense swamp forest in the past, but deforestation and a lack of conservation practices have virtually destroyed this unique forest in the last two decades. বন্ধুরা, গল্পের এই অংশের বাংলা অর্থ হচ্ছে, এই সময়ে পশুপালকেরা বিলের কাছাকাছি অস্থায়ী আশ্রয় তৈরি করে এবং চার থেকে পাঁচ মাসের জন্য তাদের পশুচারণ করে। অতীতে হাওর এলাকায় খুব ঘন প্লাবিত বন জঙ্গল ছিল, কিন্তু বৃক্ষ নিধন ও রক্ষণাবেক্ষণের অভাব এই অরণ্যকে গত দুই দশকে বাহ্যত ধ্বংস করেছে। বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে, Two small patches of swamp forest still exist in the area, of which one is in Chatlabil and the other is near the village of Kalikrishnapur. The vegetation surrounding Hakaluki Haor is unique. It includes both swamp forest as well as mixed evergreen rainforest. Thatching material is the most useful natural wetland product of the area. অর্থাৎ প্লাবন বনের দুটি ছোট খণ্ড এখনো টিকে আছে, যার একটি চাতলা বিলে ও অন্যটি কালীকৃষ্ণপুর গ্রামের কাছে অবস্থিত। হাকালুকি হাওরের চারপাশে তৃণভূমি অনন্য। জলমগ্ন ভূমি ও মিশ্র চিরসবুজ বৃষ্টিপ্রধান বনাঞ্চল উভয়ই এর অন্তর্ভুক্ত। এই অঞ্চলের সবচেয়ে উপকারী প্রাকৃতিক দ্রব্য হল ঘরের ছাউনিতে ব্যবহৃত খড় জাতীয় দ্রব্য। বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে, The Haor system provides a too wide range of economic and non-economic benefits to the local people as well as to the people of Bangladesh. These include fish production, rice production, cattle and buffalo rearing, duck rearing, collection of reeds and grasses, and collection of aquatic and other plants.
অর্থাৎ এ হাওর স্থানীয় লোকজন এবং সমগ্র বাংলাদেশের মানুষকে নানাবিধ অর্থনৈতিক ও অর্থনৈতিক নয় এমন সুবিধা প্রদান করে। এগুলো হচ্ছে মৎস্য উৎপাদন, ধান উৎপাদন, গরু ও মহিষ পালন, হাঁস পালন, নলখাগড়া ও ঘাস আহরণ এবং জলজ ও অন্যান্য উদ্ভিদ আহরণ। বন্ধুরা, চলো আমরা দেখে নিই গল্পটির পরবর্তী অংশে কি বলা হয়েছে। The haor system also protects the lower floodplains from flash floods during in the months of April and May, maintains the supply of fish in other lower water bodies, and provides habitat for migratory and local waterfowls. অর্থাৎ হাওর প্রণালীটি এপ্রিল মে মাসে নিম্ন প্লাবন ভূমিকে আকস্মিক বন্যার হাত থেকে রক্ষা করে, অন্যান্য নিম্ন জলাধারে মাছের সরবরাহ করে এবং অতিথি ও স্থানীয় জলচর পাখির আবাস নিশ্চিত করে। বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে, The unique haor system contributes to the beauty of the landscape both during the monsoon and the dry season. In monsoon, the haor becomes a huge natural bowl of water, which gives it a unique scenic beauty. In the dry season, it becomes a vast green grassland with pockets of bills serving as resting places for migratory birds. This unique natural system can be a major attraction for tourists. অর্থাৎ এই অনন্য হাওর ব্যবস্থাটি বর্ষা ও শুষ্ক উভয় মৌসুমেই একটি প্রাকৃতিক সৌন্দর্যের আধার। বর্ষায় হাওরটি একটি বিশাল প্রাকৃতিক জলাধারে পরিণত হয়, যা এটাকে এক অনন্য দর্শনীয় সৌন্দর্য প্রদান করে থাকে। শুষ্ক মৌসুমে এটি অতিথি পাখির অবসর যাপনের স্থান হিসেবে ছোট ছোট বিল সহ বিস্তীর্ণ তৃণভূমিতে পরিণত হয়। এই অনন্য প্রাকৃতিক ব্যবস্থাটি পর্যটকদের প্রধান আকর্ষণ হতে পারে। বন্ধুরা, এবার চলো আমরা আজকে আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জেনে নিই। ট্রিবিউটারিজ অর্থ উপনদী, পোচিং অর্থ শিকার, ফ্লাড প্লেন্স অর্থ প্লাবনভূমি। বন্ধুরা, আজকের এপিসোড এ পর্যন্তই। আগামী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee eight এর সাথেই থেকো।
বন্ধুরা, এবার চলো আমরা আজকে আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। The unique haor system contributes to the beauty of the landscape both during the monsoon and the dry season. অর্থাৎ বর্ষা ও শুষ্ক মৌসুম উভয় সময়ে প্রাকৃতিক দৃশ্যের সৌন্দর্যে অবদান রাখে অনন্য হাওর ব্যবস্থা।